সন্দ্বীপে উপজেলা প্রশাসন ও মৎস্য দপ্তরের কোস্টগার্ডের অভিযান, ট্রলার, জাল, মাছসহ ৬ জেলে আটক। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। সন্দ্বীপ উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তর কোস্টগার্ডের মোবাইল কোর্ট অভিযানে তিনটি মাছ ধরার ফিশিং বোট, 10 মিটার জাল, 80 কেজি সামুদ্রিক মাছসহ ৬ জেলেকে আটক করেছে কোস্টগার্ড। আটক ব্যক্তিরা ভোলা ও বরিশালের বাসিন্দা। তাদের ৬ জনের মধ্যে চারজনের নাম পাওয়া গেছে। ভোলার বোট মাঝি বারেক, জহিরুল ইসলাম, ইব্রাহিম খলিল, বরিশাল মেহেদীগঞ্জের জয়নাল। তাদের সন্ধ্যায় উপজেলা মৎস্য অফিসে নিয়ে আসা হয়েছে। চলমান 65 দিনের নিষেধাজ্ঞা উপেক্ষা করে সমুদ্রে মাছ ধরার অপরাধে সোমবার 15ই জুলাই বিকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা, উপজেলা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল আলীম, উপজেলা মৎস্য অফিসার আতিকুল্লাহ, সন্দ্বীপ কোস্টগার্ড পূর্ব জোন ও মৎস্য বিভাগের যৌথ অভিযানে পরিচালনা করে সমুদ্র থেকে মাছ ধরে ফেরার পথে গুপ্তছড়া ঘাটে তাদের আটক করে। উপজেলা মৎস্য কর্মকর্তা আতিকুল্লাহ বলেন, সাগরে 65 দিনের মাছ ধরা নিষেধাজ্ঞা রয়েছে। নিষেধাজ্ঞা অমান্য করে সাগরে মাছ ধরার মাঝি, জেলে সহ এবং জাল সহ মাছ আটক করা হয়। Pushpendu Majumdar, desk report, Sandwip Express TV.